আজ খুশি ঈদ কলকাতার রেড রোডে ঈদের নমাজের মঞ্চ থেকে বিজেপিকে নিশানা করেন মুখ্যমন্ত্রী মেরুকরণের রাজনীতিকেই আরও পোক্ত করলেন তিনি সোমবার রেড রোডের মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে হাজির ছিলেন অভিষেক ঈদের শুভক্ষণে সৌভাতৃত্বের বার্তা দিলেন তৃণমূল নেতা অশোক চক্রবর্তী বা মানা চক্রবর্তী তো হয়ে গেছে দুবাইতে ঈদ হয়ে গেল আজ দুবাই এবং ঈদ ঈদ পালিত হলে আগামী আগামীকাল আমাদের ঈদ ঈদের সর্বোচ্চ আমাদের ঈদকে কেন্দ্র করে আপনারা দেখেছেন যে ঈদ একটা মুসলিম সম্প্রদায় দিলেন তিরিশ দিন ধরে যে রমজান পবিত্র রমজান সেই পবিত্র রমজানে আল্লাহর কাছে যারা দোয়া চেয়েছে তারা চাক হিন্দু মুসলিম শিখ ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষ আমাদের একে অপরের যে পরম্পরা ঐতিহ্য সেই ঐতিহ্য বজায় থাকুক আর আমাদের মূল লক্ষ্য বার্তা হচ্ছে বাড়ির প্রায় পূর্বপুরুষ যারা আছে আমার বাড়িতে প্রায় দেড় দুশো বছরে পুজো হয় আমিও হিন্দু কিন্তু হিন্দু মানে এই না যে অস্ত্র নিয়ে হিন্দু মুসলিম বিজেপি কোনো এজেন্ডা নেই একটাই এজেন্ডা হচ্ছে হিন্দু মুসলিম আমি মনে করি যে আমাদের বাংলার যে পরম্পরা ঐতিহ্য সেই ঐতিহ্য বজায় থাকবে মাননীয় মুখ্যমন্ত্রী প্রশাসন চেকিং হোক সর্বত্র চেকিং হোক কারা এবং প্রশাসন আপনারা দেখেছেন যে জাভির সামিম এবং সুপ্রতিম সরকার স্টেটমেন্ট দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীও লন্ডন থেকে গতকাল কলকাতায় ফিরেছেন কোন আমরাও হিন্দু মুসলিম করি এই তা বলে এই না যে একটা কোনো এজেন্ডা কোথাও ওদের কোনো এজেন্ডা নেই ওদের একটাই এজেন্ডা হচ্ছে হিন্দু মুসলিম আপনারা দেখেছেন যে পার্লামেন্ট বলুন একুশে বিধানসভা বলুন সারা ভারতবর্ষ থেকে লোক এসছিল তারপরে মানুষ জবাব দিয়েছে দু হাজার চব্বিশেও আপনারা দেখেছেন আঠেরো থেকে বারো হয়ে গেছে মানুষ জবাব দিয়েছে আর আগামী দিনেও মানুষ দ্বিতির যে জনমুখী যে প্রকল্প বিশ্ব দরবারে যে সম্মান কন্যাশ্রী প্রকল্প ইউনেস্কো প্রকল্প আপনারা দেখেছেন বিশ্বের দরবারের সম্মান সেইখানে দিদির স্বাস্থ্যসাথী কার্ড প্রত্যেকটা প্রকল্প বিশ্বের দরবারে যে প্রকল্প হয়েছে এবং ভারতবর্ষে এক নম্বর হয়েছে এটা মনে করি বিজেপি হিংসায় করছে মানুষ দিদির সঙ্গে আছে এবং আমাদের সেনাপতি হচ্ছে অভিষেক ব্যানার্জি এবং দিদি জনমুখী যে প্রকল্পগুলো করেছে সেই জনমুখী প্রকল্প থেকে আরম্ভ করে স্বাস্থ্যসাথী কার্ড থেকে সর্বত্র যে জনপ্রভূমি কন্যাশ্রী প্রকল্প বলুন বিধবা ভাতা বলুন মানে আমাদের স্টুডেন্ট ক্রেডিট কার্ড বলুন সর্বত্র যে প্রায় আমাদের কাছে প্রায় আশি নব্বইটা প্রকল্প তার মধ্যে দিদি যে প্রকল্প জন জনভোগী প্রকল্প সেই প্রকল্প আগামী দিনে ছাব্বিশে আমার বিশ্বাস মানুষ সাধারণ মানুষ বারো কোটি মানুষ শান্তি চায় দাঙ্গা চায় না সমস্ত সম্প্রদায়ের মানুষ আমাদের পরম্পরা বাংলা তথা ভারতবর্ষের যে পরম্পরা ঐতিহ্য সেই ঐতিহ্য বজায় থাকুক